আপনাদের পেজে যদি রিকমেন্ডেশন অন করার পর এরকম থাকে, "Your page is active and earning", খেয়াল করুন, "Your page is active and earning", এই অপশনটা যদি আপনাদের সবার, অনেকের পেজে আপডেটটা চলে আসছে, আপনারা অনেকেই অস্থির হয়ে গেছেন যে আমরা মনিটাইজ পেয়ে গেছি বা আমাদের পেজে আর্নিং করা যাবে। কারণ এখানে স্পষ্ট লেখা আছে, দেখতে পাচ্ছেন যে you are currently earning money, আপনি রানিং এখন টাকা ইনকাম করতে পারবেন উইথ our monetization tools. এই মনিটাইজেশন টুলস থেকে কিপ শেয়ারিং ইউনিক, আপনাকে শেয়ার করতে বলছে, ইউনিক মানে সম্পূর্ণ একক, and valuable content to earn money, এবং ভালো মানের কন্টেন্ট আপলোড দেওয়ার কথা বলা আছে। যখন এরকম চলে আসে আপনাদের পেজের মধ্যে, page is active running, আমরা অনেকেই মনে করি আমাদের পেজ থেকে ইনকাম বুঝি শুরু হয়ে গেল। আসলে বিষয়টা এরকম না। অনেক বিভ্রান্তকর ভিডিও আসতে পারে, এগুলা আপনারা মনোযোগ সহকারে শুনবেন, এই ভিডিওটা দেখবেন, স্কিপ করে চলে গেলে কিন্তু আপনি কিছু শিখতে পারবেন না। এর অর্থ কি বুঝিয়েছে? প্রাথমিকভাবে আপনার পেজটা ইনকামের যোগ্য হয়েছে, ঠিক আছে, সেটাই বলছে। এখানে কিন্তু মনিটাইজেশন টুলস নাই, কিভাবে আসবে আমি সেখান থেকে প্রথম থেকে এই ভিডিওটা দেখাচ্ছি যে কিভাবে আপনারা নিয়ে আসবেন। আমার একটা পেজ, আপনারা জানেন সবাই, আমি Family Vlogs SP পেজটি আমি নিজে চালাই। আমার এই পেজ থেকে আমি প্রফেশনাল ড্যাশবোর্ড অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে ন্যাচারাল একটা ইন্টারফেস আসছে। দেখেন, আমার অবশ্যই নিচের দিকে স্ক্রল ডাউন করার পরে আমি চলে যাব মনিটাইজেশন অপশনে। মনিটাইজেশন, এই যে মনিটাইজেশন অপশনে চলে যাব। এখানে চলে যাওয়ার পরে মনিটাইজেশন টুলসগুলো কিন্তু সরাসরি শো করছে, আমার সব মনিটাইজ করা আছে। আমি ব্যাকে যাব, আমি মূলত কাজটা করবো রিকমেন্ডেশনে গিয়ে। খেয়াল করুন, রিকমেন্ডেশনে গিয়ে পেজ রিকমেন্ডেশন একটা অপশন আছে, পেজ রিকমেন্ডেশন। এখানে ক্লিক করার পরে একটা ইন্টারফেস চলে আসবে। ওই যে ইন্টারফেসটা যেটা আগে দেখেছিলাম যে আপনার পেজটা ইনকামের যোগ্য হয়েছে। নেটওয়ার্ক সমস্যার জন্য অনেক সময় দেখা যায় সময় লাগে। তো কথা বলছি, মনে রাখবেন এ ধরনের যদি, হ্যাঁ, চলে আসছে অলরেডি রিকমেন্ডেবল। এখান থেকে স্ট্যাটাস যাবেন, স্ট্যাটাসে ক্লিক করার পর একটা নতুন ইন্টারফেস চলে আসবে। স্ট্যাটাস মানে আপনার পেজটা কোন অবস্থা আছে, এই অবস্থা থেকে কি আপনি ইনকাম করতে পারবেন কি পারবেন না সেই বিষয়ের উপর আছে। ওইখান থেকে লেখাটা আসছে যে আপনার অ্যাক্টিভ, এই যে এখানে রিকমেন্ডেড অ্যাক্টিভ, খেয়াল করেন আমি দেখাচ্ছি আপনাকে, রিকমেন্ডেড আর অ্যাক্টিভ, মনিটাইজেশন অ্যাক্টিভ, এই মনিটাইজেশনে ক্লিক করবেন। ডিয়ার ভিউয়ার্স, আমার ভিডিওটা একটু বড় হবে, বড় হলেও আপনাকে শিখতে হবে। এটা না শিখলে, না দেখলে কিন্তু আপনি কিন্তু ফেসবুক প্ল্যাটফর্মে কিন্তু কাজ করে কিন্তু সফল হতে পারবেন না। কারণ ফেসবুক গাইডলাইন আমাদের জানতে হবে। এই যে চলে আসছে, দেখেন, "Your page is active and earning." আমরা এখন যাব যে আমাদের সেকেন্ড যে অপশনটা, রিসোর্স টুলস, এই অপশনে চলে যাবো। আপনারা যাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার নতুন একটা ইন্টারফেস চলে আসবে, যে ইন্টারফেসের মাধ্যমে আপনাকে শিখতে হবে, জানতে পারবেন। নতুন ইন্টারফেস কি এগুলা, অর্থাৎ এই পেজটা আমার কিন্তু সম্পূর্ণ আর্নিংয়ের যোগ্য। স্টার আছে, অ্যাডস আছে, লাইভ অ্যাডস আছে, ইনস্ট্রিম অ্যাডস আছে, পার্টনারশিপ অ্যাডস আছে। এখন আপনাকে আমি নতুন আরেকটা পেজ আমি লগ ইন করে দেখাবো। এই পেজে এরকম থাকলে কি হয়? এই পেজে দেখলেন তো আমার সব মনিটাইজ করা আছে, ইনকাম হবে। এখন আমরা ব্যাক যাব, ব্যাকে গিয়ে আমার অন্য একটা পেজ আমি আপনাদের স্ক্রলিং করে দেখাই দেবো যে আসলে মনিটাইজ করার যোগ্য হয় কি হয় না। আমি অলরেডি আমার আরেকটা নতুন পেজ যুক্ত হয়ে গেছি। এই পেজ থেকে আপনার দেখাবো আসলে কি সব ধরনের পেজ এরকম থাকলে কি ইনকাম হয় কি হয় না, একটু অনুরোধ করবো। আমি এখান থেকেও একটা প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবো। এই যে দেখতে পাচ্ছেন এই পেজের প্রফেশনাল ড্যাশবোর্ড, প্লিজ। চলে যাওয়ার পর এখানে আমি স্ক্রলিং করে আসছি। এখানে দেখেন এই পেজেরও কিন্তু অলরেডি ইনকাম আছে। আমার এই পেজে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছিলাম, এই পেজ থেকে কিছু ইনকাম অলরেডি আছে। আমি সেখানে নিচের দিকে স্ক্রল রানিং করে এই পেজেও কিন্তু আমি যাব। আমি রিকমেন্ডেশন বলছিলাম, রিকমেন্ডেশন বা মনিটাইজেশন, পেজ রিকমেন্ডেড, এই যে অপশনটা, পেজ রিকমেন্ডেড অপশন চলে যাব। যাওয়ার পর এখানে একটা ইন্টারফেস চলে আসবে, রিকমেন্ড আছে কিনা পেজটা আপনি দেখতে পাচ্ছেন। অনেক শিকার আছে কিন্তু এই ভিডিওটা দেখলে শিখতে পারবেন, জানবেন যে আসলে ফেসবুক প্ল্যাটফর্ম। হ্যাঁ, এখানে কিন্তু স্পষ্ট শো করছে যে পেজটা রিকমেন্ডেড, মানে ইনকাম হচ্ছে। এবার রিসোর্স টুলে যান, আগের মধ্যে রিসোর্স রিকমেন্ডেশন আগে এখানে যাবেন পেজ স্ট্যাটাস, যেটা আগে আমি চেক দিয়েছিলাম পেজ স্ট্যাটাস, সরি একটু দেখেন পেজ স্ট্যাটাস। এখানে ক্লিক করার পর আমরা কি দেখতে পাচ্ছি, এখানে একটা ইন্টারফেস আসবে। এখান থেকে কিন্তু আপনি শিখবেন, ভিডিওটা বড় হলেও কিন্তু আপনার কিন্তু এখানে দেখে শেখার অনেক কিছু আছে, ঠিক আছে। এখানে দেখেন কত সুন্দর লেখা আছে, খেয়াল করেন রিকমেন্ডেড অ্যাক্টিভ, মনিটাইজেশন অ্যাক্টিভ। আমি মনিটাইজেশনে ক্লিক করবো, এখানে এই যে মনিটাইজেশন অ্যাক্টিভ লেখা আছে না, ওই অপশনে আমি ক্লিক করব। দেখেন ক্লিক করার পর কি আসে, শিক্ষণীয় কিন্তু, পুরোটা না দেখলে কিন্তু বুঝবেন না এখানে কি লেখা আছে। ওই পেজটা কিন্তু আমার Family Vlog SP পেজটা সম্পূর্ণ কিন্তু ইনকাম করার যোগ্য, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। পাশাপাশি এই পেজটাও কিন্তু আমি দেখাচ্ছি। একটু নেটওয়ার্ক যে এত সমস্যা, যে এই যে ক্লিয়ার জিনিস চলে আসছে, দেখেন এই পেজে your ability earn is limited, এখানে লেখা আছে your ability to earn is limited, আমার আর্নটা লিমিটেড হয়ে গেছে, ঠিক আছে। এবং সেখানে লেখা আছে your page lost, clear দেখেন, your page lost access to some monetization, কিছু মনিটাইজেশন লস্ট হয়েছে। কি আছে your page lost access, এই লেখাটা কি বলেন, এই লেখাটা হচ্ছে your page lost access to some monetization tools because your content was flagged. আমার কোনো কন্টেন্ট ফ্ল্যাগ ছিল বাই our technology, তাদের টেকনোলজি ফ্ল্যাগ বলেছে। If you are flagged again, আবার যে এগিন ফ্ল্যাগড হয়, you could loss access permanently, আমি পার্মানেন্টলি অ্যাক্সেস লস করবো। You can not earn money from reels, আমি রিলস থেকে ইনকাম করতে পারবো না, ক্লিয়ার বলা আছে you can not, দেখেন আপনার স্পষ্ট, you can not earn money from reels but you can still earn money from video and post and image text. Reels থেকে আমি কোনো ইনকাম করতে পারবো না, ভিডিও থেকে ইনকাম করতে পারবো এবং রিলস এবং পোস্ট থেকে ইনকাম করতে পারবো, ইমেজ থেকে ইনকাম করতে পারবো। যার জন্য লাস্ট আছে your page lost access. এখন find out more, find out more আমরা খুঁজবো, ফাইন্ড আউট মোরে কী লেখা আছে। এখানে যাওয়ার পর আমরা আরেকটা ইন্টারফেস আসবে। একটু বড় ভালো কিছু শিখতে গেলে সময় নিয়ে শিখতে হয়। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করে যাবেন না। এবং আমি আশা করি এই ভিডিওতে অনেক শিক্ষণীয় আছে। আপনার এখানে অ্যাক্টিভ থাকলে যে আপনি ইনকাম হবে বিষয়টা এরকম না, অ্যাক্টিভ থাকলে আপনার ইনকাম না হতে পারে। আমার সরাসরি স্পষ্ট বলে দিচ্ছে যে your page has restricted ability to earn money, income করতে রেস্ট্রিক্ট হয়ে গেছে, আর্ন অরিজিনাল কন্টেন্ট।
বেসিক্যালি আমার এই পেজে কোনো আনঅরিজিনাল কন্টেন্ট নাই, কোনো ফ্ল্যাগেড কন্টেন্ট নাই, সম্পূর্ণ আমার নিজস্ব কন্টেন্ট, ইউনিক কন্টেন্ট। তারপরও ফেসবুক কেন এটা এমনটা করলো? এমনটা হতেই পারে। এখন আমার ফেসবুকের সাথে কথা বলতে হবে আমার, এবং আবেদন করতে হবে যে আমার অরিজিনাল ভিডিও দিয়ে আমি পেজে কাজ করি, আমার পেজে কোনো প্রকার ভায়োলেশন নেই, কিছু নেই। তারপর রিভিউ করার পর আমার এখন কাজ হচ্ছে রেগুলার অর্গানিক বা অরিজিনাল কন্টেন্ট দেওয়া এবং লাইভ করা। এক সপ্তাহ ধরে লাইভ করলে ইনশাল্লাহ এই সমস্যা সমাধান হয়ে যাবে। আপনার এই ধরনের সমস্যা হলে লাইভ করবেন, এক সপ্তাহ লাইভ করবেন, 1 ঘন্টার উপর সময় নিয়ে, এবং রিলস আপলোড দেবেন 4 থেকে 5টা প্রতিদিন। এভাবে কাজ করতে গেলে আপনার সমস্যা রিভিউ করলে কিন্তু সমাধান হয়ে যাবে। আশা করি ভিডিওটা খুবই কার্যকর হয়েছে এবং আপনারা ভিডিওটা লাইক করুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।